সুবর্ণচরে উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আয়োজিত 7 দিনব্যাপী অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে উক্ত প্রশিক্ষণের শুভ উদ্বোধন করেন নোয়াখালী যুব উন্নয়নের উপপরিচালক মোহাম্মদ ইশাক। এ সময় ডেস্টিনি কলেজ হলরুমে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে এসাক মুন্সির হাট বাজার পরিচালনা কমিটির সভাপতি ও আলোকিত যুব সংগঠনের উপদেষ্টা নেয়াজের রহমানের সঞ্চালনায় ও সুবর্ণচর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ খুরশিদ আলমের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সুবর্ণচর উপজেলা কৃষি অফিসার হারুনুর রশিদ, সুবর্ণচর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী যুব প্রশিক্ষণ কেন্দ্র ডেপুটি কোঅর্ডিনেটর মোতাহার রহমান, নোয়াখালী যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক সাজ্জাদ হায়দার ভুইয়া, জাতীয় যুব পুরস্কার প্রাপ্ত সফল উদ্যোক্তা জাকির হোসেন, ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের বিএনপির সভাপতি নুরুল ইসলাম আজাদ, ৮ নং মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মিজানুর রহমান জিয়া, আলোকিত যুব সংগঠনের সভাপতি আব্দুল আজিজ, সিনিয়র সহ সভাপতি ও আইন বিষয়ক সম্পাদক রহমতুল্লাহ, সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত, যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক হাবিবুল্লাহ রাসেল, যুগ্ম সাধারণ সম্পাদক জাকার আহমেদ, সাংগঠনিক সম্পাদক মাসুদ ইকবাল, দপ্তর সম্পাদক আলী হোসেন মানিক, প্রচার সম্পাদক জহির উদ্দিন, ধর্ম বিষয়ক সম্পাদক ডাক্তার সাইফুল ইসলাম, অনুষ্ঠান বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফারুক, সদস্য নূর আলম আবদুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আলোকিত যুব সংগঠনটি 2022 সালের 27শে নভেম্বর প্রতিষ্ঠার পর বেশ কয়েকটি সামাজিক উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করেছে, প্রশংসিত হয়েছে। Nahar Nishi, CNবাংলা, desk report.